আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসতেছিলাম না, আজকে দেখা যায় ও রুজনে হয় সে নাইট ডিউটি করে, সে কইতাছে আজকে যা খানি যাইব সব আমার। আর ওই যে জাহান ভাই কয় চলো পার্ক গিয়া, ওই এর আগে তো খাওয়া হয়েছে, গিয়া ওরে খাওয়া হয়েছে না, ও কথা হয়েছে, কবের কথা কইছি না।
তা আমাদের তোমরা ভালো খাইলে এটা এটা কথা।
আচ্ছা তোমরা ফালায়া খাইলাম, এখন আমরা ওই খানির পার্টি আজকে দেওয়ার লাগে রুজনের তরফ থেকে আজকে আমরা ইনভাইট দিছে, এজন্য আজকে খাইতাছি চিকেন ফ্রাই। তে আজকে তো তার যে ভিআইপি, সে তো সে হাফ ভাবে বোঝা যায় সে যে আজকে ভিআইপি, সানগ্লাস এটা মাইরা সে আজকে আইসে আমরা খাওয়াইবার লাগে। আচ্ছা পার্টি হইতেছে জাহান ভাই আর রুজনের, দুজনে এখানে পার্টি হইতাছে। গেছে কালকে সবাই রে কারখানার সবাই রে ঠান্ডা খাওয়াইছে। ওকে আজকে আমরা আইছিলাম ভিডিও করার মেইন উদ্দেশ্য হইতেছে এটা, কারণ কিতা সে এখন সবাই রে মানে আনামাতি খাওয়াইতেছে, তার কোনো কিছু অর্থাৎ ভালো কোনো কিছু সংবাদ শোনা যাইতেছে না, তা ওটা তার কাছ থেকে আমরা জানতাম। এজন্য আজকে আবার দেখা ভিআইপি পার্টি করতেছে চিকেন ফ্রাইটা মিললিয়া। এখন তুমি কিতা তোমার উদ্দেশ্য কিতা দর্শকরা কোথায় শুনি তো আমরা।
আমার কোনো উদ্দেশ্য নাই,
খাইলে বলছে ওঠানো ওঠানো সুন্দর
আমি একজনকে খাওয়াইলে আমার মনের মাঝে কষ্ট লাগে, এর লাগে সবাই আমি খাওয়াইছি যাতে মনে কেউ কষ্ট পায় না। এরপরও দুইজন বাকি আছে, এরা দুজন আমি খাওয়াইব পরবর্তীতে, আমার টার্গেট আছে। জসনি আমি একজনে খাওয়াইলে একজনে বেজার, এটা আমি দেখতাই না, খাওয়াইলে সবাই।
দুই দিনে দেখা হইলে রাত্রে একলা এই সময় আমরা জানি না।
আরে তুমি আইলা কোথা?
আপনার এর আগে দেখা হইলে
এর আগে একদিন খাইছে, একদিন দুই দিন আলো তো তুইও খাইলে।
খাইয়া খাইয়া কি আমরা দেখে শোনায়
ও খাদ্য লাইছে, খাদ্য লাইছে, খানি লিয়া খাদ্য লাইছে।
আনোয়ারে খাদ্য লাগাবা, দর্শক আপনারা বিচার করেন।
মামুরে খাইয়া খাইয়া গিয়া পেটা তায়ার হয় এই আইছি রে দুজনের দেখা হইছে।
গিয়া খাইয়া গিয়া কে করতে
আর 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 এক ফুট হইতাম না আমি
ওটা তুই তুই না নি।
হ্যাঁ না আমি একটা তুইছি
পরে এরা কইবা আমি আগে নিছি ওই চাকরি দেখো হাতে
সমান কইরা খাই তাহলে আমি ভিডিও চালু করে তো রাখছি, যদি কেউ বেশি খাও হঠাৎ ডাইরেক্ট উঠবো।
এই দর্শকে দেখবো, দর্শকের গুণ এটা ওটা খায়
একটা চিপ দেয়
জাল লাগে বে খাইছিস নি জলে মুখু ওটা ভালো রে
তুমি এটা খাইও না, তোমরা খাও।
দেখা দিছিল না তারপরে
প্রিয় বন্ধুরা, পার্কে বৈশা খানির পার্টি করলে কিরম লাগে সবাই একটু
তুমি যে ওটা আমি ওটা
আমি তোমার করাই দিলাম।
জানাইবেন। পার্ক নিরিবিলি জায়গা, বৈশা খাইলে অত্যন্ত ভালো লাগে, কোনো হইচই নাই, খালি খাইতাই নিরিবিলি।
কি বুঝে এখন?
পানি আর পানি কি স্বাদ রে।